আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। তো আমরা আজকে দেখবো কি কালেকশন আছে এবং কোনটার কি দাম। আপনারা জানবেন যে হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো সেরেমা এগুলো রানিং আছে
জি ভাই, এটা সিনেমা। হ্যাঁ, এগুলো রানিং। এটা চাইতেছে বারোশো টাকা, এটা চাইতেছে এক হাজার টাকা।
বারোশো টাকা আর এক হাজার টাকা, তাই না? আর বেনসাম এটা
এটা বেনতাম আছে, এটা চোদ্দশো টাকা আছে।
চোদ্দশো টাকা মোরগ। হ্যাঁ মোরগ, রানিং মোরগ। হ্যাঁ রানিং মোরগ।
হুম, রানিং।
এটা তো সেরেমার বাচ্চা।
এটা সিনেমার বাচ্চা,
আর বয়স কতদিন এটা?
এটার বয়স প্রায় এক মাস হয়ে গেছে।
কি দাম চাচ্ছ?
এটা চাইতেছে বারোশো টাকা জোড়া, আর এটা চাইতেছে এক হাজার টাকা জোড়া।
এগুলো সেরেমার বাচ্চা, আর সেরেমার বাচ্চা।
হুম, এটাও সিনেমা।
এই জোড়াও কি সেরেমা?
হুম, এটাও সিনেমার জোড়া।
এটা রানিং।
এটা রানিং ডিম।
কত দাম চাচ্ছ?
এটা চাইতেছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এই যোগাযোগ করলে দেখানো ছাড়া আর কি কি মুরগি পাওয়া যায়?
এখানে বিভিন্ন আইটেমের মুরগি পাওয়া যাবে।
বিভিন্ন আইটেম, মানে ফ্যান্সি আইটেম বিভিন্ন রকম পাওয়া যায়। বাসা কোথায়?
মিরপুর তেরো,
মিরপুর তেরো। আর মোবাইল নাম্বারটা বলো।
zero one nine double eight
Zero nine double eight one two one two eight four eight four.
one two one two eight four.
নাম কি?
নাম মোহাম্মদ আকাশ।
ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই, এটা প্লেট পেন কত করে দাম ভাই?
এটা পুলেট কোয়েল ভাইয়া, এটা একশো টাকা জোড়া ভাইয়া।
একশো টাকা জোড়া। এটা বড় সাইজের,
এটা বড় সাইজের, এটা দেড়শো টাকা জোড়া।
যে কোনো মুহূর্তে ডিমে আসবে মনে হয়।
জি জি,
আচ্ছা, দেড়শো টাকা। র্যাবিট এগুলো বয়স কত?
এটা পাঁচশো টাকা জোড়া, দেড় মাস।
দেড় মাস। খাকি ক্যাম্বেল এগুলো কি দাম ভাই?
এটা একশো টাকা জোড়া পিস।
একশো টাকা পিস। রানিং খরগোশ এক হাজার টাকা জোড়া।
রানিং খরচ এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, সেটার দাম কত করে ভাই?
এটা দেড়শো টাকা পার পিস।
টাইগার
টাইগার একশো টাকা পার পিস।
বয়স কতদিন হবে?
বয়স ষোলো সতেরো দিন, আঠাইশ দিন, একশো টাকা পার পিস.
একশো টাকা পার পিস। হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলো।
G, zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো। এগুলো টাইগার মুরগির বাচ্চা, বয়স কতদিন এগুলো?
হ্যাঁ, এটা টাইগার মুরগি। এটার বয়স আপনার এক মাস।
এক মাস। ওয়েট কেমন হবে এখন?
এটার ওয়েট আছে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম।
তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। কি দাম চাচ্ছ?
এটার পিস হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তার কি এগুলো বয়স?
এটা হলো আপনার টার্কি মুরগি, দেড় মাস বয়স।
বয়স কত? দেড় মাস। কি দাম চাচ্ছে?
এটার জোড়া হলো আটশো টাকা।
জোড়া আটশো টাকা। Running layer, আঠারো মাস ডিম দিবে একটা, না?
হ্যাঁ, এটা লেয়ার রানিং। হ্যাঁ, আঠারো মাস ডিম দেয়।
আঠারো মাস ডিম দেয়। এগুলো ওয়েট কেমন আছে এখন?
এটার ওইটা আছে আপনার আড়াই কেজি দুই কেজি।
কত করে দাম চাচ্ছ?
এটার পিস আটশো টাকা।
আটশো টাকা পিস। হ্যাঁ, আটশো টাকা পিস।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলো।
জিরো ওয়ান থ্রি জিরো পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ থ্রি।
ওকে, ভালো থাকবেন ভাই। এখানে সিল্কি আছে, এগুলো বয়স হবে
ভাই এগুলো হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্ক, এটা তিন মাস বয়স ভাই।
কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো নিলে আপনার ষোলোশো টাকা জোড়া রাখা যাবে।
ব্রাহ্মা গুলো
এই ব্রাহ্মা গুলো পনেরোশো টাকা জোড়া রাখা যাবে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে এগুলো পনেরোশো টাকা জোড়া। আর এক পিস আছে মাত্র আপনার এই আমেরিকান ব্রাহ্মাটা, ওটা ছয়শো টাকা রাখা যাবে।
পলিশ ক্যাপ, এগুলো বয়স কত দিন?
ভাই এগুলো পলিশ ক্যাপের বয়স দুই মাস।
কি দাম চাচ্ছেন?
এগুলো পলিশ ক্যাপ নিলে ভাই পনেরোশো টাকা জোড়া রাখা যাবে।
আর কোচিং?
কোচিং গুলো এগুলো আপনার দুই হাজার টাকা জোড়া।
কোচিং গুলো দুই হাজার টাকা জোড়া।
জি ভাই,
কোচিং গুলো দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, এই তো ভেরিয়েন্ট। সিলভার সেব্রাইট ভাই, এটা কি দাম চাচ্ছেন?
ওকে তিন পিস বারো হাজার টাকা ভাই।
তিন পিস বারো হাজার টাকা। জাপানিজ ব্যান্টাম রানিং, এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এগুলো রানিং ভাই, ওগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। গোল্ডেন সেব্রাইট রানিং কি দাম চাচ্ছেন?
জি ভাই এগুলো রানিং, এগুলো ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, আর এগুলো হলো আপনার পুলেট কোয়েল, কি দাম চাচ্ছেন?
পুলেট কোয়েল ভাই, পুলেট কোয়েল এগুলো চল্লিশ টাকা পিস। ছেলে মেয়ে দেখা দেখি নাই, আপনি ঘাত ধরে গুনে দিব।
চল্লিশ টাকা। আর এগুলো সুলতান,
জি ভাই, সুলতান তুরস্কের মুরগি,
তুরস্কের সুলতান, এগুলো রানিং, কি দাম চাচ্ছেন?
রানিং ভাই, রানিং, ডিম পাচ্ছে ভাই।
কি দাম চাচ্ছেন?
এগুলো নিলে চার হাজার টাকা জোড়া রাখা যাবে।
চার হাজার টাকা জোড়া। আর এগুলো রিজেক্ট কোয়েল মাংসের জন্য, এটা কি দাম চাচ্ছেন?
জি ভাই, এগুলো রিজেক্ট কোয়েল। জি ভাই, মাংসের জন্য এগুলো ষাট টাকা পিস ভাই।
ষাট টাকা পিস। হ্যাঁ, এই হলো কালেকশন।
জি ভাই, জি ভাই, Mobile number zero one three two double seven one five four zero five.
ভাই মোবাইল নাম্বারটা বলো।
ভাই এখানে কিন্তু সিল্কি অরিজিনালটাও আছে, এগুলো বারোশো টাকা জোড়া মাত্র, বুঝতে পারছেন?
ওকে ভাই,
এর বয়স পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দিন।
আর এটা হচ্ছে মানে সিল্কি যেটা, আর এটা হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্কি, মানে এটা বড় বড় হবে না খুব একটা, এটা ছোট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো মনে করেন বড় হবে।
এগুলো সাইজ বড় হবে তাই না?
জি ভাই,
আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বার বলো।
mobile number zero one three two double seven one five four zero five.
Okay ভাই, ভালো থাকবেন।
Okay ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই আল্লাহ রাখছে আপনার কথা।
মিশরের বয়স কতদিন হয় ভাই?
বয়স দুই মাস,
দুই মাস। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এটি একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, পুলেট কোয়েল
কয়লা হলো এটা হলো ষাট টাকা পিস, পার পিস।
ষাট টাকা পার পিস।
আর এর হলো জোড়া হলো একশো টাকা।
এটা জোড়া একশো টাকা।
হ্যাঁ
এটা সাইজ বড়, সাইজ বড়। এটা ছেলে মেয়ে মিনা নিলে ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা পিস।
যদি শুধু মেয়ে নেয় তাও ষাট টাকা পিস,
না, শুধু মেয়ে নিলে সত্তর টাকা পিস।
শুধু মেয়ে নিলে সত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা।
আছে।
টাইগার আছে, সাইজ তো মাশাআল্লাহ খুব সুন্দর টাইগারের।
হ্যাঁ, বয়স হলো আঠারো দিন।
বয়স কত দিন? আঠারো দিন।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা পার পিস।
এটা কি দামে সেল হচ্ছে ভাই? একশো তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ
একশো তিরিশ টাকা পার পিস। এই তো ভাই কালেকশন।
হ্যাঁ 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 ভাই,
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven six zero six zero five double two double three nine,
Zero zero one seven six zero five double two double three nine. ভাই ঠিকানা কোথায়?
Puran Dhaka Lalbagh.
Puran Dhaka. আচ্ছা,
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? সিল্কি এগুলো বয়স কত দিন?
এই বলে চল্লিশ দিন, জোড়া পনেরোশো।
চল্লিশ দিন। কি দাম যাচ্ছে ভাই? পনেরোশো।
হুম, তারপরে চল্লিশ দিনের বয়স।
তার কি মিশরি ফার্মে
মিশরি ফার্মে দেড় মাস বয়স, একশো চল্লিশ টাকা পিস।
কি দাম যাচ্ছে? একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, রানিং তিতির দুই হাজার টাকা জোড়া।
রানিং তিতির, রানিং তিতির কি দাম যাচ্ছে? দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ওই এটির বয়স চল্লিশ দিন।
আর এই তিতির এগুলো বয়স এটা কি দাম যাচ্ছে?
এটা ছয়শো পাঁচশো টাকা জোড়া রাখা যাবে।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা জোড়া ষোলোশো টাকা, দেড় মাস।
কলম্বার লাইট ব্রাহ্মা, এটা কি দাম যাচ্ছে? বয়স কতদিন? না ভাই, সে হলো কালেকশন।
হ্যাঁ, zero one double eight zero two double zero three eight four.
মোবাইল নাম্বার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো। দুই হাট পরে ভাই সাথে দেখা হচ্ছে।
জি জি, পরে আসছি।
আচ্ছা ভাই, এখানে সিল্কি আছে খুব সুন্দর সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কতদিন ভাই সিল্কি?
এটা প্রায় দেড় মাস।
দেড় মাস। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
হ্যাঁ দেড় মাস। এটা বারোশো টাকা জোড়া চাচ্ছি।
বারোশো টাকা জোড়া। পলিশ ক্যাপ গুলো কি
জি, পলিশ ক্যাপ গুলো এই যে এটা প্রায় দেড় মাস, একই বয়সের, এগুলো বারোশো টাকা জোড়া চাচ্ছি, একই দাম।
বারোশো টাকা জোড়া। সেরেমা জোড়া বয়স কতদিন হবে ভাই?
সেরেমার জোড়াটা বয়স চার মাস, এটার দাম চাচ্ছি তিন হাজার টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? তিন হাজার টাকা জোড়া। গোল্ডেন সেব্রাইট
গোল্ডেন সেব্রাইট মোরগ নাই, মুরগি আছে, দুইটা দাম চাচ্ছি চার হাজার টাকা।
দুইটা চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, দুই হাজার টাকা পিস।
কোচিং
এই জোড়াটা সাড়ে তিন হাজার, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
আচ্ছা, ফিজেন্ট ভাই, এটা বয়স কতদিন হবে?
পিজনটের বয়স পাঁচ মাস প্লাস, এটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
কি দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা। আর এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে দেড় মাস, এটা দাম চাচ্ছি জোড়া পঁচিশশো টাকা।
এগুলো কি দাম চাচ্ছেন? জোড়া পঁচিশশো টাকা। তাহলে এইটা হলো ভাইয়ের আজকের কালেকশন।
জি
হ্যাঁ, কিং কোয়েল কি আপনার?
জি, কিং কোয়েলও আমার।
আচ্ছা, কিং কোয়েল কি এগুলো রানিং?
হ্যাঁ, রানিং ডিম দিচ্ছে।
ডিম দিতেছে। কি দাম?
আজকেও আনার সময় চারটা ডিম পাইছি ওদের এখান থেকে।
আচ্ছা, কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম চাচ্ছি আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া।
classic king quail.
আচ্ছা, আর মোবাইল নম্বরটা বলো।
Zero one six nine zero two seven nine two eight six eight six.
Zero one six nine zero two seven nine two eight six. Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।